আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি স্কুলে প্যারেড করার সময় ছাত্রদেরকে দশ, বারো বা ষোলো সারিতে সাজানো হয়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র আছে? ওকে, ন্যূনতম ছাত্রের কথা যেহেতু বলছে এবং আমরা জানি যখনই আমাদের ম্যাথের ন্যূনতম বিষয়টা উল্লেখ থাকে তখন আমাদের যেটা করতে হয়, আমাদের যে সংখ্যাগুলো থাকে সে সংখ্যাগুলোর লসাগু বের করতে হয়। অর্থাৎ আমাদের যেটা হবে যে ন্যূনতম যে ছাত্র সংখ্যা, আমাদের ন্যূনতম ছাত্র সংখ্যা হবে, আমাদের ন্যূনতম ছাত্র সংখ্যা হচ্ছে আমাদের কি, ন্যূনতম ছাত্র সংখ্যা হবে আমাদের দশ, বারো এবং ষোলো এর লসাগু। ঠিক আছে, ন্যূনতম ছাত্র সংখ্যা হবে দশ, বারো, ষোলো লসাগু। এখন আমরা লসাগুটা বের করি, দশ, বারো, ষোলো, দুই দিয়ে নিলে পাঁচ দুগুণা দশ, ছয় দুগুণা বারো, আট দুগুণা ষোলো। আবার যদি দুই দিয়ে দিই তাহলে পাঁচ থাকে, তিন দুগুণা ছয়, চার দুগুণা আট, আর যায় না। তাহলে সুতরাং আমাদের নির্ণেয় সংখ্যা, সুতরাং নির্ণেয় সংখ্যা দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন গুণ চার। তো এখন যদি আমরা এটাকে সমাধান করি তাহলে আমাদের রেজাল্ট আসে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। ঠিক আছে, তো এটাই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।